ওদের নাগিনের কথা বলিস, এই সেই নাগিন।
হ্যাঁ,
তুই গে নাগিন খাবা কি যা, আমি তোর বিড়ি আনতেছি ইন্টাস বিড়ি, যা তুই যা গে নাগিন খাবা কি যা।
এই ভর দুপুর বেলা হাঁসের ঘরে ভাত খেলাম রোদ পিট দিয়ে, দে ভাত খাই শরীরটা মশ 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 করতেছে। এটা বিড়ি খাতি পারলি মনে হয় শরীরটা একটু টিকতো আর একটু ভালো লাগতো। আর বিড়ি কেনা তো পয়সা নেই, মোবাইলটা আছে তা মোবাইলে কোনো পয়সা নেই। এখন এক কাজ করি, এই আকাশার বাড়ি যাই। এই আকাশার কাছে সবসময় এই বিভিন্ন জাতের বিড়ি থাকে। এখন তো বিড়ি আবার শরীর রাখে বিভিন্ন জায়গায়। মাঝে একদিন থেকে দেখলাম আমি চুলি খোলে কানের গোড়ায়, আবার তারপরে দেখলাম একদিন বগল টাকায়, আবার দেখলাম কুকসির গোড়ায়। ও যতই বুদ্ধি করুক আমি যাবো ডাইরেক্ট ঘরে উঠবো, উঠে ওই আকিজ বিড়ি ইন্তাজ বিড়ি যা থাকে ওই বিড়ি খাই আমার শরীর ঠিক কোথায় যাই। আকাশার বাড়ি যাই। আকাশার বাড়ি তো এসে পড়লাম। ঘরে দেখতেছি দোদ দিবা, এই ভাত দুপুরি ঘরে দোদ দিবা কেন? খাই কি একবার নাটা বানা শুই রয়েছে নাকি? একটু দেখি দেখি দিন। ও আকাশা, আকাশা, ও দোস্ত, ও বন্ধু,
ওরে শালা বাইরে চিল্লা চিল্লি কুত্তিস কিরা? হে ওরা নেই, ভাত দুপুর বেলা একটু শুইলাম, হ্যাঁ অনেকদিন পর একটু দিন দুনিয়া করতিলাম, তার দিন দুনিয়া আমার করতে দেবে না, একটা সংসার ধর্ম করতে দেবে না শালা শয়তান। এই
আকাশা, এই যে বেরিয়েছে, এটা বাইরে এসো, বাইরে এসো।
এই লোকমান, তুই ভাত দুপুর বেলা এসে আমার এই আজেন কাজে ডিস্টার্ব করতিস কেন নাকি? তোর কি সমস্যা রে?
ও আকাশা, এই ভাত দুপুর বেলা তো তুমি এই লুঙ্গি টুঙ্গি রামপুর এলোমেলোপুর তুমি ঘরে ঘর শুয়ে যাও কে?
হ্যাঁ
আমি ওই হাঁসের ঘরে দুটো ভাত খাইলাম রোদ পিঠ দিয়ে, রোদ পিঠে দুটো ভাত খাই, শরীরটা মশ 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 করতেছে। এটা ইন্তাজ বিড়ি লাগবে একশো চুয়াল্লিশ, দেও দিনটা ইন্তাজ বিড়ি খাই।
ওরে শালা শয়তান, আমি কত পরিশ্রম করতেছি এখন এই নাগিন ঠাবানির জন্য, আর তুই শালা একটা ইন্টাস বিড়ি লাগবে বলি তুই আইসি আমার এই ইন্টাস বিড়ি সাথী, তুই আমার এত বড়টা কাজে ডিস্টার্ব করলি। হাই হাই রে, আমার মাথায় বাস পড়লো রে, হাই রে আমার নাগিন। যা তুই যা গে ওই, তুই গে নাগিন খাবা কি যা, আমি তোর বিড়ি আনতেছি ইন্টাস বিড়ি, যা তুই যা গে নাগিন খাবা কি যা, আমি তোর বিড়ি আনতেছি, যা যা।
নাগিনটা মানে সে আবার কি?
নাগিন ঠাবানি বোঝো না, চুল দাঁড়িয়ে দেখতে পাকার মতো নিয়ে গিয়ে নাগিন ঠাবানি বোঝো না, যাও যাও বাসা তুমি যাও যাও যাও।
আরে সে কি নাকি সাপটা ভাবে নাই, বিষাক্ত সাপটা ভাবে মনে হয়।
হ্যাঁ ও কান নাগিনি হবে তোমার খই যাবে, যাও যাও যাও।
আমি ভালো ছেলে ভাই, বিয়াদব শালা, আমার বয়স হয়ে গেছে, কবরে এক পাদে রাখিছি, নাগিন ঠাকুর বলে ভাই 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 বিয়াদব, তোর বিড়ি খাবো না, যা যা বাড়ি যা।
ওরে শালা, এর বললাম কি আর বুঝলু কি, এ তো অরিজিনাল কাল নাগিনি মনে করিস। তো যাই হোক গিরুটুরু দিছি, আবার খলতি খলতি যা। ওই নাগিন গোসেরা ভাত খাই দুপুরবেলা একটু বিরতি আমি মনে করলাম ভালোভাবে একটু দুদিন দিন দুনিয়া করবান, তা ওই লুক মানার জন্য আর হলো না। অনেরা কিনতাস বিড়ি সাতাছি আমার ওই কাল লাগিন খাবানি কাজে ডিস্টার্ব করে দিয়েছে। হ্যাঁ আচ্ছা এটা বিষয়, লোকমানের বললাম তুই ঘরে গিয়ে নাগিন ঠাবা কি, আমি তো বিড়ি আনতেছি, তো ওরা ভরভর ভর করে দৌড় মারলু গে, আর বললু কে আমি বুড়োই গেছি এক পা কবরের মধ্যে, ও কি অরিজিনাল কাল নাগিনি ভাবলি নাই নাকি? তো যাই হোক কি, আর আমি তো ওই ও যাওয়ার পরে ঘরের মধ্যে কি দেখি আমার কাল নাগিনি এরকম নিতাই শুই রুই। তো যাই হোক, আমি আমার মতন কাজ করতে থাকি। শালা শয়তান আমার দিন দুনিয়া দুকুল করতে দিল না।
আরে ওই যে আমার সে আকাশ দোস্ত, সারা ন্যাংটা গেলে দোস্ত, দুজন একসাথে মুসলমানি দেবো বলে ঠিক করলাম, মুসলমানিও দিল, একসাথে দুজন বিয়ে করতে যাবো, তাও বিয়ে করলাম। শালা ও আমার এই সাপের সবল খাত বললো কে? বললো যে কাল নাগিনী ঠাবাও, নাগিন ঠাবানি সে আবার কি? আমি তো বুঝতে পারলাম না তো। তা যাই ওর কলে কাজ যাই দেখি যাই নাগিন ঠাবানি কি আর বিষয়টা বুঝি আসি। ও দোস্ত, ও বন্ধু,
আরে লোকমান রে, লোকমান কি রে, হঠাৎ করে কাজের সময় আবার ডিস্টার্ব করছিস কেন নাকি?
দোস্ত
তুই তো সব সময় ডিস্টার্ব হয়ে লাগিয়ে গেছিস।
দোস্ত কাজ কাজ সারা জীবন করা যাবে না, তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে। আমি যে দুপুরবেলা হাঁসের গোস্ততে ভাত খাই, তোমার বাড়ি গেলাম একটা ইন্টার বেরিয়েছ, তা তুমি আমার যে বললি এই এই নাগিন ঠেপাই আয়, নাগিন ঠেপাই আয়, তা বুড়ো বয়সে আমার কি মতি বুদ্ধি জানো নাকি?
কি কথা রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মতি বললি কে? ন্যাংটা গেলে দোস্ত, কোরআনের দোস্ত।
আরে দোস্ত, তোর বললাম নাগিন ঠাপাও, আর তুই বলতিস সাপের কামড় খাত বললি কে? তুই নাগিন ঠাপানো বুঝিস না?
হ্যাঁ, নাগিন ঠাপানি মানে সাপের কামড়, সাপের সবল।
ওরে শালা, এ লুকমান, তো চুল দাড়ি সব উঠিছে, বাল চুল সব বাগি দেওয়ার মতো নিয়েছে, তা তোর বুদ্ধি দেখতেছি ওই হাঁটুর মেলার নিছি রে, হাঁটুর মেলার নিছি, তুই নাগিন ঠাপানো বুঝিস নি?
হ্যাঁ
হায় হায় রে।
ও আকাশ দোস্ত, এই নাগিন ঠাপানি কি আর নাগিনটা কি সেটা একটু বল দিন তাই শুনি।
হ্যাঁ, তুই নাগিন চিনিস নি? দাঁড়া দাঁড়া, তোর প্র্যাকটিক্যালে বুঝেছি নাগিন কি। ও নাগিন, আমার নাগিনটা গেল কেন? ও নাগিন, ও জরিনা, ও জরিনা বেগম, এই তো এই তো, এখানে আসো, এখানে আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এই দোস্ত,
কত সুন্দর মাল গো, ওরে আল্লাহ, এরা মাল তো আমার বাপের জীবনে দেখিনি, বাপের জীবনে দেখি না, কোনোদিন দেখিনি।
ওরে শালা, এ আমারে লোকমান দোস্ত নাগিন ঠাপানো বোঝে না, আবার আমার বোধ দেখি দেখো পাগলই গেছে, কি ভাবটাই মারতিছে, ওরা আজকে বুঝে দিতে হবে। হে দোস্ত, হ্যাঁ লোকমান, লোকমান, আরে শয়তান, তুই নাগিন ঠাপানো বুঝিস নি, মাই লোক দেখি পাগল হয়ে যাস।
হ্যাঁ দোস্ত, কি হয়েছে?
তুই নাগিন কি জানতে চাইলি না?
হ্যাঁ সাপ সাপ সাপ, কাল নাগিন সাপ,
আরে না, ও নাগিন সে নাগিন না, ওদের নাগিনের কথা বলিস, এই এই সেই নাগিন।
কোন নাগিন? হ্যাঁ ওরে শালা সুমন্দি, তাহলে এতক্ষণ ধরে আমার এই এই নাগিনী কথা বলিস নাই?
হ্যাঁ।
হায় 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 হায়।